দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আছেন নার্গিস আপা। তো নার্গিস আপার কথাই আজকে আমরা শুনবো। তো উনি একজন আসলে চায়ের দোকানি, উনি চা বিক্রি করে তার জীবনটা কাটাচ্ছেন, চা বিক্রি করে তার জীবিকা অর্জন করছেন। তো উনি প্রায় 18 বছর ধরে আওয়ামী লীগের সাথে রাজনীতি করছেন। তো এখন তার কি অবস্থা সেটা আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আল্লাহর রহমতে ভালোই আছেন।
জি।
তো আপা, আপনি তো প্রায় দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের সাথে রাজনীতি করছেন, তো এখন আপনার কি অবস্থা?
আসলে আওয়ামী লীগের সাথে রাজনীতি করতেছি, কিভাবে আসছি সেটাও আমি বলবো। আমি গ্রামে থাকতাম, গ্রামের থেকে আমার বাবা একজন কৃষক ছিল। তখন আমি আমার বাবার ছোট সময় আমি শুনতাম যে, যেহেতু আগের দিনের মানুষ, ওনারা অত শত বুঝতো না। আমাদের গ্রামে অনেক পানির এলাকা, নদীর নৌকা ছাড়া আমরা এপার থেকে ওপারে যাইতে পারি না। তো আমার বাবা সবসময় বলতো যে ভোট দিতে হলে নৌকায় ভোট দিতে হবে। তখন আমি আমার বাবাকে বলতাম যে আব্বা, নৌকায় কেন ভোট দিতে? তখন আমার বাবা বলতো যে আমরা এই পার থেকে ওই পারে নৌকা ছাড়া যেতে পারি না, এজন্য নৌকায় ভোট দিতে হবে। কিন্তু অত সত্ত্বেও কিন্তু আমার বাবা বুঝতো না, আগেই বলছি আগের দিনের মানুষ। সেই হিসাবে আমি সবসময় আমার বুকের ভিতর লালিত করতাম যে নৌকা কি এটা জানতে হবে, বুঝতে হবে। তখন আমার মাকে আমি প্রশ্ন করতাম, মা এই দেশ স্বাধীন করছে কার? তখন আমার মা বলতো যে শেখ মুজিবুর রহমান, উনিও কিন্তু পুরানা দিনের মানুষ, যে উনি এই দেশটা স্বাধীন করছে। তখন আরো ভিতরে জাগলো যে দেশ আমরা যার বিনিময়ে আমরা এই দেশ স্বাধীন দেশটা আমরা পেয়েছি, তার হয়ে আমরা এই দুনিয়াতে এই যতদিন বেঁচে থাকি আমরা এই আওয়ামী লীগের সাথে থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রাজনীতি আমরা করে যাব। তারপরে এখান থেকে আমি যখন 2001-এর আগে আমি ঢাকা চলে আসছি, আসার পরে আমি এই তেজগাঁয়ে আসলাম, যে যার মাধ্যমে আমি এই রাজপথে আমি পাড়া দিচ্ছি সে হলো আমার এক বান্ধবী, তার নাম জাহেনারা। মা একজন মুক্তিযোদ্ধা, তার ছেলে করে ছাত্রলীগ, সে করে আমাদের সাথে আওয়ামী লীগ আছে। তার আরেকটা বড় পরিচয় হলো আমি একজন মুক্তিযোদ্ধা পরিবারের মেয়ে, সেটা হলো আমার আপন ফুফাতো ভাই মুক্তিযোদ্ধা ছিল, উনি মারা গেছে, ওনার সব কিছুই আছে। আমরা ওই থেকেই বলবো যে আমি একজন মুক্তিযোদ্ধা পরিবারের মেয়ে। তখন আমার ওই ভাইয়ের কাছ থেকেও আমি এই গল্পগুলো শুনছি যে আসলে আওয়ামী লীগ কী জিনিসটা। এখন মানুষ অনেক কিছুই চিন্তা করে, কিন্তু আমরা আগে মনে করতাম যে দেশ স্বাধীন করছে কে, আমরা কার দ্বারাই এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি, সেটাই চিন্তা করতাম আমরা। তখন এই জাহানারার হাত ধরে আমি যখন এই 26 নং ওয়ার্ডে আমি ওনার হাত ধরে রাজপথে নামার পরে আমাকে এই ওয়ার্ডের আমার এলাকার স্থানীয় নুরিয়াপা, উনি থানার সেক্রেটারি, যুব মহিলা লীগের, যুব মহিলা লীগের থানার সেক্রেটারি, তখন ও আমার কিনে ওই আপার হাতে দিল যে রাজনীতি করতে হলে আপার সাথে থেকে রাজনীতি করতে হবে। তখন 2001-এর পরে যুব মহিলা লীগ দল গঠন করে এবং পদ পজিশনও অনেকের হয়, কিন্তু আমার দুঃখের বিষয়, আমার ওই সময় কমিটি হওয়ার পরেই আমি ওইখানে ঢুকছি, ঢুকার পর আর আমি কমিটিতে ঢুকতে পারি না। আজ দীর্ঘ 18 বছর 17 বছর হইতেছে আমি কোনো কমিটিতে ঢুকতে পারি নাই। এই 17 বছর আমি রানিং এখন পর্যন্ত আওয়ামী লীগের পিছনে আমি হেঁটে যাচ্ছি, তবে আমি কোনো পদ আমি এখন পর্যন্ত পাইনি। আমার মতো এরকম বহু মেয়ের নিঃস্বার্থভাবে আওয়ামী লীগের পিছনে খেটে যাচ্ছে, আনাজে কানাজে নির্যাতিত নারীরা এখন পর্যন্ত পদ তারা পায় নাই। এ হলো আমার রাজনীতির ক্যাটাগরি নিয়ে আমি কথা বলবো। আর চায়ের দোকানের কথা বলতেছেন, আমি চায়ের দোকান করি। হ্যাঁ, সৎভাবে সবাই বাঁচতে চায়, সৎভাবে ইনকাম করে সবাই বাঁচতে চায়। আমি আওয়ামী লীগের কাছ থেকে ওরকম কিছু আমি পাই নাই, এজন্য আমি চিন্তা করলাম যে আমি ছোট্টখাটো একটা চাকরি করতাম, ছোটোখাটো চাকরি। গত 4 বছর আগে ওয়ার্ড কাউন্সিলর গেছে, ওইখানে আমি নির্বাচন করি। শামীমা রহমান যুব মহিলা লীগের থানার সভাপতি, এখন মহানগরের নেত্রী হয়েছে। তো ওনার কমিশনার রাজনীতিটা ইলেকশনটা আমি করছি, আমি ছিলাম ওনার সাথে। যে কোনো কারণবশত ওই চাকরিটা আমার ওই অবস্থায় চলে যায়। চলে যাওয়ার পরে আমি আর কোথাও আমি চাকরি টাকরি করতে পারি নাই। আমি এই 4 বছর 5 বছর ধরে আমি এভাবেই আছি। তারপরে আমার এই নুরি আপা, এখন আমার পরিস্থিতি খুব খারাপ। তখন আমি নুরি আপাকে বললাম যে আপা এখন আমি কি করব? তখন উনি আমার একটা পথ দিচ্ছে। আমি বলছি আমি ব্যবসা করে খেতে চাই, আমি কষ্ট করে খেতে চাই। তো এই নুরি আপা আমাকে বলল যে ঠিক আছে, তাহলে তুমি, আমি একটা দোকান বাউ করে দিই, তুমি একটা টুকটাক ব্যবসা বাণিজ্য করো। যেহেতু ওরকম টাকা পয়সাও ছিল না যে মোটা অঙ্কে যে একটা ভালো ব্যবসা আমি করব। তখন ওই আপার মাধ্যমে আমি একটা দোকান আমি এখানে নিই। নেওয়ার পরে এই দোকানটা আমি আপাতত আমি চালাই যাচ্ছি। আমার বাইস্তা টুকটাক সবাইকে নিয়ে আমি মোটামুটি আমার সংসারে অত একটা খরচ না, তারপরও আমি এই চায়ের দোকান দিয়ে কোনো রকম আমার জীবনযাপন আমি করতেছি। তো এখন হলো সবচেয়ে বড় কথা যে যুব মহিলা লীগ রাজনীতি, আমার থেকে বহু হাই লেভেলের মানুষ এখন রাজনীতি করে, আমি ওদেরও ছিলে আমি কিছুই না। তো আমার জননেত্রী শেখ হাসিনা একটা জিনিস বোঝাচ্ছে যে আমার দল করো, যেই দলই করো, সৎভাবে থেকেই দল করতে হবে, দলের নামে কোনো কিছু করা যাবে না। তো ওই আদর্শটাকে সবসময় বুকের মধ্যে লালিত করছি যে আমার শেখ হাসিনা কি চায়।
এই দেশ, এই জাতি কি চায়? একটা সৎ মানুষ এই দুনিয়াটাতে একটা লোক যদি সৎ না থাকতো তাহলে এই দুনিয়া কবেই কিয়ামত হয়ে যেত। আছে বিদায় হয়তো এখনো আমরা বেঁচে আছি, দেশটা বেঁচে আছে। তো কমিটির কথাটা বলি, আমি যখন আজকে 17 বছর ধরে এই রাজপথ আমি রানিং এখনো হেঁটে যাচ্ছি, যেহেতু আমার এখনো পদ নাই, তারপর আমি চিন্তা করি নাই যে কখনো যে আমার পদের দরকার আছে। কারণ আমি আওয়ামী লীগকে ভালোবাসি, বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমি দেশকে ভালোবাসি, শেখ হাসিনাকে ভালোবাসি, তার আদর্শ নিয়েই আমি এই রাজপথে এখনও আমি হেঁটে যাচ্ছি। এই কারণে যে আমি ওনাকে ভালোবাসি, রাজনীতিকে ভালোবাসি। আমার কি কি দিবে কি দিবে না ওই চিন্তা করে আমি কখনো রাজপথে হাঁটি না। এখন আসেন এই রাজনীতিটা আর এই কমিটিটা একমাত্র যে অপুকিল উনি একমাত্র এই কমিটিটা দেয়। ইয়ার পরে যারা লোকাল নেতা এলাকার ভিতরে থাকে তারা এটার সাথে জড়িত থাকে। আনাজে কানাজে বহুল হাই লেভেলের মেয়েরাকে নিয়ে কে জামাত থেকে আসলো, কে বিএনপির থেকে আসলো, ওইসব চিন্তা কখনো তারা করে না। 2 মাস রাজনীতিতে হাঁটার সাথে সাথেই তাদের গেট আপ দেখে তারা টাকার বিনিময় পদ তাকে দেওয়া হয়। আজকে দেখেন, আজকে নরসিংদীর পাপিয়া, আমার বাড়ি নরসিংদী, আমি বলছি আমার বাড়ি নরসিংদী, কিন্তু কখনো আমি জানতাম না এরকম পাপিয়া আমার দেশে, আমার গ্রামে এরকম পাপিয়া জন্ম হয়েছে, তাও আওয়ামী লীগের সাথে, যুব মহিলা লীগের সাথে, আমি জানতাম না। এই যখন ধরা খাইছে তখন বিষয়টা আমরা পুরোপুরি জানছি। তো আমাদের এলাকায় এখন মেঘনা নদীর উপর দিয়ে একটা শেখ হাসিনা ব্রিজ হয়েছে, ওই ব্রিজের নাম লাগছে শেখ হাসিনা ব্রিজ। আমরা ওই নদীর উপর দিয়ে আমাদের গ্রামে যেতে হয়। তো সেজন্য শেখ হাসিনাকে আমরা ধন্যবাদ জানাই আমাদের নরসিংদীর পক্ষ থেকে, আমাদের গ্রামের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে। তো কমিটি এই যে অপদি এই কাজগুলো করলো, আনাজে কানাজে এমন কোনো নির্যাতিত নারী নাই যে অবহেলিত। আমার শেখ হাসিনা সবসময় বলে পুরানা কর্মীকে মূল্যায়ন করো, নির্যাতিত কর্মীদেরকে মূল্যায়ন করো। আমার শেখ হাসিনা ঠিকই মূল্যায়ন করছে, কিন্তু লোকাল নেত্রীরা এই ধরনের মূল্যায়ন তাদের কাছ থেকে আমরা পাচ্ছি না। আর কমিটি এই পাপিয়া আমাদের নরসিংদীর হিরো ভাই, এই কমিটির সময় উনি বলছিল যে এদেরকে কমিটি দেওয়া যাবে না। আচ্ছা, দেওয়া যাবে না, ঠিক আছে, লোকাল নেতারা যখন বলবে কমিটি দেওয়া যাবে না, দেওয়া যাবে না, তাহলে এখানে বুঝতে হবে যে এখানে কিছু ফল আছে। তারপরে উনি গ্রামে করতে না পাইরা উনি এসে ঢাকা সভাপতি এবং সেক্রেটারি মিলে সিগনেচার করে ওনার কমিটি দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে উনি যে গ্রামের থেকে আইনা ডেকে বা শহর থেকে এনে ডেকে ঢাকা শহরে বসে উনি কমিটি দিল। আমার প্রশ্ন এই জায়গায়, আপনার কাছে আমরার মতো মানুষ একটা মিনিট কথা বলার সময় পাইছি না, আমরা এই আর্থিক অবস্থায় এত খারাপ অবস্থায় নিয়ে চলি, কখনো আপনার কাছে যাইতে গেলে আপনি দূর দূর করে তাড়াই দিছেন, আমাদের মনের কথা দুঃখ যন্ত্রণা কখনো আপনি জানতে চাইতেন না। আপনি ওইখানে কমিটি নিষেধ করছে, ওই মেয়ের মধ্যে এমন কি ছিল যে আপনি আইসা ঢাকা শহর ওনার কমিটি দিয়ে দিলেন, আর আপনার কাছে আমরা যে 17 বছর ধরে এই রাজপথে হেঁটে আপনার কাছে আমরা কমিটি পাই নাই। আপনি প্রত্যেকটা জেলাতে প্রত্যেকটা জায়গাতে আপনি, আমি নিজে সাক্ষী, আপনি বহু কমিটি আমাদের অর্থ এলাকার ভিতরে 3 মাস ঘোরার পরে আপনি কমিটি দিয়ে দিচ্ছেন। সেটা কারণ কি ছিল আপনার কাছে? আপনি যাচাই করেন না, আপনি সেটা কি বিএনপির ছিল না জামাতের ছিল, যা কোথায় ছিল ওইটা আপনি যাচাই করেন, কোথায় থেকে উঠে আসছে তাকেও কখনো আপনারা যাচাই করেন নাই। তো হ্যাঁ, এই কমিটিটা দিয়েছে, যেহেতু যুব মহিলা লীগ আমরা ছিলাম, তখন এই কমিটিটা দিছে নাজমা আপা এবং অপুদি, এই দুইজনেই প্রেসিডেন্ট সেক্রেটারি।
এই কমিটিটা কে দিয়েছে? কমিটিটা কে দিচ্ছে?
তো আমি বলবো এটাই যে কিছুদিন আগে এই যে সেতু ভবন এই জায়গাটা নিয়ে গেছে, সরকারের কাজে আমরা সাহায্য করছি। এজন্য সাহায্য করছি যে সরকার চাইলে নিতে পারে, আমরা তাদেরকে সাহায্য করব। হতে পারি আমরা রাজনীতি করি, তাই বলে আমরা দলবাজি চান্দাবাজি এগুলো আমরা করতে পারি না। তো আমার এই দোকানটা অর্ধেক ভাঙা গেছে, অনেক বড় দোকান ছিল। এই দোকানটা ভাঙা যাওয়ার পরে আমি ওয়ার্ড কাউন্সিলর শামীম ভাই, আমাদের চার চারবার এই 26 নং ওয়ার্ডের উনি কাউন্সিলর, অত্যন্ত ভালো লোক, ওনার মতো লোক খুব কম হয়। তখন আমি ওনার সাহায্য নিলাম যে ভাই আমার দোকানটা ভাঙা গেছে, এখন আমি কি করব, আমার তো একদিন দোকান বন্ধ থাকলে আমার জীবিকা চলবো না। তখন ভাই আমার বললো যে ঠিক আছে, পাশে একটা জায়গা যদি খালি থাকে আপাতত কিছুদিনের জন্য ওইটা করো, করার পরে যখন এটা ভাঙ্গা শেষ হয়ে যাবে, রাস্তা নিয়ে যাবে, তখন তোমার দোকানে তুমি উঠে যাও। তখন আমি ওনার পরামর্শে আমি একটা জায়গায় 10 দিন আমি বসে দোকানদারি করছি। করার সাথে সাথে 10 দিন পর আমার এই এলাকার যে লোকাল নেত্রীগুলো ছিল যুব মহিলা লীগের, এই নেতৃবৃন্দ এসে আমার দোকানের পাশে এখানে দখল করতে আসছে। দখল করতে আসার পরে আমি বলছি যে এখানে কোনো দোকান আপাতত হবে না, সরকারের কাজ সরকারে নিয়ে যাচ্ছে, এখানে কোনো আপাতত দোকান হবে না। এই কথা বলার থেকে তারা আমার দোকান পর্যন্ত ভাঙচুর করছে। এটা এলাকাবাসী সবাই এটা জানে, থানা পর্যন্ত আমার এই বিষয়গুলো জানে। তো আমি সেটাই বলবো যে অপুদি এত বড় ঘটনা আপনি আজকে জানেন, জানার পরেও কিভাবে আপনি পারলেন যে আজকে যুব মহিলা লীগের বড় বড় নেত্রীগুলারে আপনি হাই লেভেলে একজনের একটা দুইটা কমিটি আপনি দিয়ে দিচ্ছেন, যারা কমিটিতে নাম নাই তাদেরকে আপনি খোঁজও নিচ্ছেন না। 6 মাস আগে আমি আমার এই থানার সেক্রেটারি, আমগর এই থানার সেক্রেটারি হচ্ছে নুরিয়াপা, নুরিয়াপা একটা প্রধানমন্ত্রীর কাছে একটা দরখাস্ত দিছিল আর্থিক সহযোগিতার জন্য, আমিও দিছিলাম। আমার নেত্রীর কাছে সবাই এই সহযোগিতাটা চাচ্ছে, জামাত বুঝি না, বিএনপি বুঝি না, সবাই আমার শেখ হাসিনা ওনাদেরকে আর্থিক সহযোগিতা করতেছে। আমি এই হিসাবে, আমি দলের মেয়ে হিসাবে আমি আমার প্রধানমন্ত্রীর কাছে আমি একটা দরখাস্ত ওনার মাধ্যমে আমরা দুই তিনজনই দিছিলাম, দুই একেরে সে আইনা দিছে, যার আছে তাকেই আইনা দিছে, যার নাই তারে আর সে শেখ হাসিনার কাছ থেকে আইনা দিতে পারে নাই। এখন জানি না, উনি আমাদেরকে দরখাস্ত নিছে ঠিকই, কিন্তু উনি কি করছে না করছে আজও আমরা সেটা জানি না। আচ্ছা, জানি না সেটা গেল এক কথা। উনি সবসময় কয়া বেড়ায় কি যে হাইয়া ওই শামিমা, এমন বহু শামিমা নূর এই যুব মহিলা লীগে জন্ম হয়ে আছে, কিন্তু ওই যে যাচাই করতে গেলেই বেরিয়ে আসে, কেচ্ছা খুঁজতে যাই সাপ বের হয়। আমি প্রধানমন্ত্রীর কাছে আমি এটা জানাইতে চাই যে যেই দলের মধ্যে থেকে যেই মানুষগুলা এই আওয়ামী লীগ সরকারকে এভাবে ডুবিয়ে দিচ্ছে, আমরা এই ধরনের রাজনীতি আমরা চাই না, এই ধরনের রাজনীতি আমরা চাই না। আমার আওয়ামী লীগকে যারা পচাই দিচ্ছে, আমার জননেত্রী শেখ হাসিনাকে যারা ডুবাই দিচ্ছে, হ্যাঁ তুমি কষ্ট করছো দলের জন্য, এই দলের কষ্টের বিনিময়ে আমার শেখ হাসিনা সরকার তার চেয়ে বেশি তোমাকে দিছে, সম্মান, মান সম্মান, টাকা পয়সা সবই তোমরা কামাচ্ছ। তার মানে এই না যে তোমরা মানুষের বাড়ি দখল করে, রাস্তাঘাটে মানুষের সাথে টেন্ডারবাজি করে, মেয়েলি ব্যবসা করে, বাবা বিক্রি করে, এগুলো করে আপনাদের টাকা কামাইতে হবে। আমার জননেত্রী শেখ হাসিনা এটা কোনো কর্মীকে বলে যায় না। তবে আমি অপুদির কাছে জানতে চাবো, কিছুদিন আগে যখন যুবলীগের অঙ্গ সংগঠনের যে জিনিসগুলো আমার জননেত্রী শেখ হাসিনা তুলে ধরছে, কেসিউনের থেকে ধরছে, তখন কি আপনার উচিত ছিল না যে আপনি আমাদের মতো মানুষকে আর পাপিয়ার মতো মানুষকে আপনি নিয়ে একটা মিটিং করার? আপনি মিটিং করতে পারতেন যে আওয়ামী লীগে যারা আছো থাকবা, আমার জননেত্রী শেখ হাসিনার রাজনীতি থেকে কেউ ডুবাইতে পারবা না। আপনার কি এটা উচিত ছিল না? আপনি এটা করেন নাই। আপনি ঠিক 6 মাসও হয় নাই যুব মহিলা লীগের ভিতর আজকে কলঙ্কের কালি আসছে, আওয়ামী লীগের পিছনে কলঙ্কের কালি আসছে। আজকে রাস্তা দিয়ে হাঁটলে আজকে বলে যে এই তোমরা তো আওয়ামী লীগ করো, এই তোমরা তো পাপিয়ার মতো একদিন হয়ে যাবা। কেন আজকে এই প্রশ্নের বিরুদ্ধে আমরা কেন? আমরা তো সৎভাবেই থাকতেছি, এই চায়ের দোকানদারি করে খাইতেছি, না খাইলেও ঘরে বসে থাকবো, কিন্তু এ ধরনের কাজ আমরা করতে পারবো না। যেই দেশ আমাদের শান্তির দেশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ধরনের পাপিয়া যেন আর এই ভবিষ্যতে যেন এরকম তৈরি না হয়, সেজন্য আমি সেটা বলবো, আমার ভিতর থেকেই বলবো, একদম মনের থেকে বলবো, যাতে এই ধরনের পাপিয়ারে তারা জন্ম দিতেছে যারা, তাদেরকে যেন এই দলের থেকে বহিষ্কার করা হয়।
তো এরকম পাপিয়া যাতে ভবিষ্যতে আর তৈরি না হয় সেই জন্য আপনার কি পরামর্শটা কি?
আমি একজন আওয়ামী লীগের কর্মী হয়ে বলছি, এই ধরনের নেত্রীদেরকে আমরা এই সমাজ আর চাচ্ছি না। এবং বহুত নেত্রী আনাজে কানাজে পড়ে আছে সম্মান নিয়ে, মান সম্মান নিয়ে, যারা কখনো কোনোদিন পেটে মাটিত লাগায় চলবে তা কখনো তারা অন্যায় করবে না। আমি জননেত্রী শেখ হাসিনার কাছ থেকে ওইটাই বলবো, ওই নেত্রীদেরকে খুঁজে নেন। আপনার সংগঠনে অবশ্যই দরকার আছে, আমাদেরও দরকার আছে, আওয়ামী লীগের জন্য মানুষের দরকার আছে। আপনার ওই ধরনের সচ্ছল লোকগুলারে আপনার খুঁজে নিতে হবে যে যারা এই ধরনের ভবিষ্যতে কখনো করতে পারে না, এই ধরনের পাপিয়া যারা জন্ম না দিতে পারে ওদেরকে আপনি খুঁজে নিতে হবে। আরেকটা কথা, আমার এই বাংলাদেশ স্বাধীন হইছে 30 লক্ষ শহীদের বিনিময়, নারীদের মান সম্মান নিয়ে যারা খেলছিল যুদ্ধের সময়, আজ এই বাংলাদেশে স্বাধীন দেশে এরকম নারী পাচার, নারীদেরকে নিয়ে এক নারী আরেকটা নারীকে নিয়ে এই ধরনের কাজ করবে, আসলে এটা লজ্জাজনক। এই স্বাধীন দেশের মধ্যে আমরা এগুলো কি দেখতেছি? আসলে কি এগুলো আমরা দেখা উচিত? দেখার আগে চোখগুলো আমাদের অন্ধ হয়ে যায় না কেন? অন্ধ হয়ে যাওয়ার কথা।
তো আপা, পরিশেষে আপনি কি বলতে চাচ্ছেন প্রধানমন্ত্রীর কাছে?
আমি সব পরিশেষে এটাই বলতে চাচ্ছি যে যারা আমরা সৎভাবে ব্যবসা করে যাচ্ছি, আমরা যেন শান্তি মতো ব্যবসা করে খাইতে পারি। প্রধানমন্ত্রীর কাছে আমি এটাই বলবো যে আপনি একটু আপনি তাকান, তাকায় দেখেন যে আপনার দলকে কে ডুবাচ্ছে। একজন না থাকলে আরেকজন থাকবে না এমন কোনো কথা নাই। যে অন্যায় করবে তাকে শাস্তি দিতে হবে, তার শাস্তি পাইতে হবে। এই স্বাধীন দেশে আজ জাতি জানতে চায় যে এরকম পাপিয়া এমন আরো কত জন্ম হবে। এই উত্তর কে দিবে? কে দিবে? সেটাই আমি সবশেষে এটাই বলবো যে আমরা যেন সুস্থভাবে আজ এইভাবে যেন আমরা সৎভাবে এই আওয়ামী লীগের সাথে, তবে কমিটিতে পদ পাই না তাতে কোনো অসুবিধা নাই, তবে যতদিন আমি বেঁচে থাকবো, আমরা বেঁচে থাকবো, আওয়ামী লীগ পরিবার বেঁচে থাকবে, কোনো কিছু না পাইলে হোক, সৎভাবে যেভাবেই হোক আওয়ামী লীগের পিছনে আমরা থাকবো, কখনো কোনো দিন অসৎ কাজ করব না, এটা আমরা বলতে পারি। সবাই দুনিয়াতে খারাপ হইলে দুনিয়া চলতো না, আর ভালো হোক দুনিয়াতে চলতো না। তবে সবশেষে একটাই কথা বলবো, আপনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমি এটাই আকুল আবেদন, যারা এই ধরনের কাজ করে তাদেরকে অবশ্যই যেন আপনার শাস্তির আওতায় আনেন, যাতে আমরা আর কারো কাছে ছোট না হইতে হয়, কারো কাছে প্রশ্নবিদ্ধ না হইতে হয়। আর লাস্টে এটাই বলবো যে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তবে আমি একটা গান গাবো আমি আমার শেখ হাসিনাকে নিয়ে, এটা আমার মনের থেকে।
জি।
হায়রে বাঙালি তোরা বুঝবি রে একদিন, শেখ হাসিনা তোদের মাঝে থাকবে না যেদিন, শেখ হাসিনা তোদের মাঝে থাকবে না যেদিন। শেখ হাসিনা আছে তাই তো আছে মুক্তিযুদ্ধের চেতনা, তা না হলে এসব কথা বলাই যেত না। হায়রে শেখ হাসিনা আছে তাই তো আছে মুক্তিযুদ্ধের চেতনা, তা না হলে এসব কথা বলাই যেত না। তোরা করে দেখ তথ্য কে পক্ষ বিপক্ষ, সব হারিয়ে পথে বসে কাঁদবি রে একদিন, শেখ হাসিনা তোদের মাঝে থাকবে না যেদিন। লাস্টে একটা কথা বলবো, আমি গর্বিত এই তেজগাঁয় আমি থেকে, আমি আমার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ভাই, উনি আমাদের এলাকার স্বরাষ্ট্রমন্ত্রী। ওনার এলাকায় আমার মতো মেয়ে এরকম বহু বহু কর্মী থেকে ওনারা গর্বিত যে ওনার মতো একটা স্বরাষ্ট্রমন্ত্রী আমরা পেয়েছি। উনি অন্যায় করে না, অন্যায়কে প্রশ্রয় দেয় না, যতটুকু পারে ছেলে মেয়ের মতো সন্তানের মতো উনি আলগিয়ে রাখার চেষ্টা করে। তো আমি দেশবাসীর কাছে আমার প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য দোয়া চাচ্ছি, কামাল ভাইয়ের জন্য দোয়া চাচ্ছি, আমার ওয়ার্ড কাউন্সিলর আমার শামীম ভাইয়ের জন্য দোয়া চাচ্ছি। আর এইবার নতুন কাউন্সিলর গেছে হামিদ আক্তার মিতা, আমরা একটা যোগ্য কমিশনার আমরা এই ওয়ার্ডে পেয়েছি, শিক্ষিত একজন ভালো একটা মেয়ে আমরা পেয়েছি। এরকম ঘরে ঘরে যেন এই ধরনের নেতৃত্ব এর হয়, আর পাপিয়ার মতো নেত্রীগুলা যেন এই সমাজের থেকে ছিটকে যেন ফালাই দেওয়া হয়, এটা আমি প্রধানমন্ত্রীর কাছে আকুল নিবেদন করছি, যাতে প্রধানমন্ত্রী এগুলার দিকে একটু সুদৃষ্টিতে তাকায়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, সবাই ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন, আমরা এটা দোয়া করি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।